ভাই আমি যশোর যাবো, কয় টাকা দেন দিন ভাই।
এখন আবার ওভারবেলা কিসের যশোর? আর তুই টাকা কি করবি এখন?
আরে আপনার তো বন্ধু বান্ধব নেই, বন্ধু বান্ধবের সাথে মিশলি টাকা পয়সা লাগে, এটা তো আপনি বুঝবেন না।
যাই হোক থাম, বুঝলাম সব কিছু, এখন কয় টাকা লাগবে সেটা ক।
আরে ভাই বেশি লাগবে না, আপনি আপাতত তিন হাজার টাকাই দেন।
টাকা পয়সা তো এই মুহূর্তে সেরকম নেই, তিন হাজার টাকা থইলাম খোল বসে আনার জন্যে। তা তুই যখন চাচ্ছিস তাহলে নে, কি আর করা, এই নে ধর।
ঠিক আছে তাহলে গেলাম ভাই।
সকাল সকাল বাড়ি আসছে নে, তুই বাড়ি না থাকলি আমার কিরাম একটা লাগে, ভালো লাগে না। বাপ মামারা ভাইটা আমার, ও কিছু আবদার করলে সে আবদার যদি আমি পূরণ না করতে পারি তাহলে আমারও কিছু ভালো লাগে না। এটুক তাড়াতাড়ি কোপাতে হবে, তাড়াতাড়ি কোপায় হলদিটা লাগাতে হবে, আবার এদিকে ভাত রানতে হবে। ছোটো ভাই এসে আবার ভাত চাবে না, এই পাশে আবার হলদি লাগানোর সিজন পার হয়ে যাচ্ছে, আবার তাড়াতাড়ি হলদি লাগাতে হবে, বীজগুলো তো শুকিয়ে যাচ্ছে। একজন মানুষ আর কত দিকে করবো।
কিরে দেখ খুঁজতেছিস কেন, কি করবি?
হলদি লাগাবো তাই কুপাই দিচ্ছি।
যাক ভালো, তুই তো ভালো কাজের ছেলে হয়েছিস। তা এখন চল বাজারের দিকে একটু ঘুরে আসিস, সারাদিন কাজ কাম করলে কি হবে, একটু ঘোরাঘুরি তো দরকার আছে নাকি?
না রে বন্ধু, বাজারে যাওয়ার সময় নেই, এইটুকুনি কুদলায় তারপর যাবা, বেশি সময় লাগবেন না, দুই ঘন্টা কাজ করলি তারপরে হয়ে যাবে না।
তুই এত কাজ কি করে করিস কদিন? তুই মানুষ নাকি রোবট একটু কবি? সারাদিন একদম কাজের উপরে থাকিস, তোর কি মন চায় না একটু বাজারে যাই বসি আড্ডা দিই গল্প করি?
না রে বন্ধু, এসব আড্ডা মাড্ডা দিয়ে তো আমাদের এখন লাভ নেই, এখন ইনকাম করতে হবে আর খাতে হবে, তাছাড়া তো কোনো উপায় নেই।
না সেইটা ঠিক আছে, সবারই ইনকাম করতে হবে আর খাতি হবে। তা তোর ছোট ভাই তো সারাদিন ঘুরে ঘুরেই বেড়ায়, ওর একটা চাকরি বাকরি নিয়ে দে, আর না একটা কাজ কামে ঢুকোই দে, আর না ব্যবসা ধরাই দে। টাকা পয়সা তো আছে নাকি? এইভাবে সারাদিন ঘুরে ঘুরে বেড়ালে কি হবে? তুই আর কতদিন এভাবে পরিশ্রম করবি?
ছোট ভাই, ওর তো কাজ করার এখনো বয়স হয়নি, ছোট মানুষ, ও যদি কোম্পানির চাকরিতে যায় তাহলে কষ্ট না? তার চেয়ে ভালো ও বাড়ি থাক, লেখাপড়া আর একটু করুক, তারপরও চাকরিতে দিবানে।
সারাদিন কাজ করিস, নিজের একটু বিশ্রাম দে।
আরে এইটুকুনি কাজ কোনো ব্যাপার না, তুই যা।
সে না যাচ্ছি, যাই হোক সকালে কিছু খাইছিস নাকি না খেয়ে করতেছিস কাজ?
হালকা নাস্তা পানি করিলাম।
ভাই আমার তো পাঁচ হাজার টাকা লাগবে ভাই।
ক কেন, কালকে দিলাম তো তিন হাজার টাকা, আজকে আর পাঁচ হাজার টাকা কিসের জন্য লাগবে?
আরে টাকা পয়সা কিসের জন্য লাগে তুই এসব বুঝবি না, বন্ধুদের সাথে আড্ডা দিতে গেলে এটুকুনি লাগে।
তাই বলে এত খরচ?
আরে বন্ধুদের সাথে মিষ্টি গেলে ওইটুকুনি খরচ হয় ভাই, তুই এসব বুঝবি না, আমার আবার তাড়াতাড়ি যেতে হবে।
পাঁচ হাজার টাকা তো নেই মনে এখন, দুই হাজার টাকা আছে, তাও বালিশের তলে। তো যদি এখন ইমার্জেন্সি লাগে তাহলে তুই নিয়ে যা।
আচ্ছা ভাই তাহলে চলে গেলাম।
এ আলামিন,
হুম ক।
তুই যে তোর বাইরে এইভাবে টাকা পয়সা চাওয়ার সাথেই দিয়ে দিচ্ছিস, এই টাকা কি দিয়ে কি করতেছে একটু খোঁজ খবর নিচ্ছিস?
কি আর করবো, ছোট ভাই মানুষ, বাপ মা মরা আদরে ছোট ভাই আমার। যদি বাপ মা বাইসে থাকতো তাহলে সেই আবদারগুলো কিন্তু তারাই পূরণ করতো, এখন বাপ মা নেই, এখন সেই আবদার তো আমারই পূরণ করতে হবে।
না তোর কথাও ঠিক আছে। শোন একটা কথা করছি, এইভাবে বেহিসেবি টাকা পয়সা দেওয়া ঠিক না। এই বয়সে এত টাকা পয়সা কনে কি করতেছে এটা তোর খোঁজ নেওয়া উচিত। এইভাবে টাকা পয়সা দিস নে, টাকার নেশা কিন্তু খুব খারাপ।
আমার মতে তো মনে হয় আমার ছোট ভাই কোনো বেপথেও নেই আর বেপথে যাবেও না।
ভাইরে সন্তান আর ছোট ভাই নিয়ে কোনোদিন গর্ব করতে হয় না, এরা কখন কোন জায়গায় কি করে এই গ্যারান্টি কেউ দিতে পারবে না। তুই তো আমার ভালোই বুঝিস। তাহলে কি কাজ কাজ চলে গেলাম।
আচ্ছা যা তুই, আমি সন্ধ্যের পরে বাজার আসবানে।
আচ্ছা ঠিক আছে।
আগের দিন তো জিনিসটা ভালোই দিল, আজকে তো ডাল ডুলি ভরা, জিনিসটা তো আমার কাছে সুবিধের মনে হচ্ছে না।
এ রিয়াজ,
ভাই আপনি
কি করতেছিস এই জায়গায়? আর হাতের তো এইভাবে কি ফেলালি তুই?
কই কই? কিছু না তো,
কিছু না মানে কি করতিলি তুই এই জায়গায়?
কিছু না ভাই। আপনি হঠাৎ এই পথে?
হঠাৎ এই পথে না, আমি তো এই পথের নতুন পথযাত্রী না, আমি তো রেগুলারই এই পথ দিয়ে যাওয়া আশা করি। কিন্তু আজকে আমার এই দুই চোখে যা দেখলাম রিয়াজ, আমি তো বিশ্বাস করতে পারতেছি না। তোর বড় ভাই তোর জন্য অনেক কষ্ট করে, তুই যখন যেটা চাস সেটা তোরে দেয়, আর কত টাকা পয়সা তোরে দেয়। সেই কথাই করছিলাম, তোর বড় ভাই তোর এই যে এইভাবে টাকাগুলো দেয়, টাকাগুলো তুই কি করিস? কিন্তু আজকে যা দেখলাম এ তো অবিশ্বাসযোগ্য। রিয়াজ, এগুলো করিস নে ভাই, এগুলো ঠিক না। এই সমস্ত নেশা করে মেলা মানুষ ধ্বংস হয়ে গেছে। তোর ভাই জানতে পারলি কিন্তু মেলা কষ্ট পাবে নে।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন, আমি আর এই ভুলগুলো কোনোদিন করবার না ভাই।
কি করবি কি না করবি সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তুই যে কাজটা করতেছিস এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায়, এই কাজগুলো আর করিস নে। এই কাজগুলো কিন্তু আমাকে সমাজের ঘৃণিত অপরাধ, এই কাজগুলো আর করিস নে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চলে গেলাম।
শালার পাঁচশো টাকার মাল আমার নষ্ট হয়ে গেল ওর জন্যে, আসার আর সময় পেল না। যা, কোনো কিছু ভালো লাগে না মানে। যাই বাড়িতে ভাইয়ের কাছ থেকে আবার কয়টা টাকা নিয়ে আসি। ভাই টাকা লাগবে, কয়টা টাকা দেই?
রোজ রোজ টাকা পয়সা নিয়ে তুই কি করিস রে?
রোজ রোজ টাকা পয়সা আমি কখন নি তোমার কাছ থেকে? ওই এক সপ্তাহ আগে দিছাও তিন হাজার টাকা, আর সেদিনকে দিলে দুই হাজার টাকা। টাকা দুদিন থাকে, খরচ হয়ে যায় না টাকা।
বাড়ির কি হাল তুই দেখেছিস? তুই যদি প্রত্যেকদিন তিন হাজার দুই হাজার করে টাকা নিস তাহলে আমি পারবো কিভাবে?
আহারে, আমার বন্ধু যারা বড় বাইরে রয়েছে ওরা মনে হচ্ছে ওকে টাকা পয়সা দেয় না।
আমি কি কোটিপতি? তোর এত টাকা আমি কিভাবে দেবো?
টাকা চালিয়ে শুধু তুমি আমার সাথে এরকম ব্যবহার করো।
কি বিষয় রে, দুই ভাইরাম চিল্লো চিল্লি করতেছিস কেন?
এই রে ভাই চলে এসে রে। থাক, তোমার টাকা পয়সা দেওয়া লাগবে না।
কি হয়েছে রে?
আরে সে কথা কইস না, ও রোজ রোজ টাকা নেই, দুই হাজার পাঁচ হাজার করে টাকা নিতেই থাকে। এত টাকা কি করে আল্লাহ জানে। আমরা তো কোনোদিন বাপ মার কাছ থেকে এত টাকা নিইনি।
এই আল্লাহটা তো তুই ওরে দিছিস, চাওয়ার সাথেই তো টাকা পয়সা দিয়ে দিছিস, এই জন্যই তো এই আসপদ্দা হয়ে গেছে এখন।
বাপ মা মরা ভাই কোলে পিঠে করে মানুষ করেছি, আমার তো দায়িত্ব টাকা পয়সা দিয়া, তাই বলে প্রত্যেকদিন রোজ রোজ আমার কাছে টাকা পয়সা নেবে?
শোন ভাই, তারপরে একটা বিষয় আছে, একটু খোঁজ খবর নেওয়া উচিত। এই আসপদ্দাটা তুই দিছিস, তোর কারণে আজকে তোর ভাই এরকম হয়ে গেছে। দিনের পর দিন টাকা তার সাথে পকেটে বের করে দিছিস, কসকুইছে নোট। তোর ভাই আজকে কিন্তু অন্য একটা লাইনই চলে গেছে। তো যাই হোক, তোরে আমি এসব কথা করতে যাচ্ছি না, তোরে সহ আমি সবাই একটা কথা করতে চাই। এইভাবে সন্তানের হাতে অথবা ছোট ভাইয়ের হাতে টাকা পয়সা তুলে দেওয়ার আগে অন্তত ভাবা উচিত ওই টাকা তারা কি করতেছে, কোন পথে ব্যয় করতেছে।
মানে তুই কি করতে চাচ্ছিস আমার একটু খুলে কদিন, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
বুঝতে পারবি নি, সবকিছু ক্লিয়ার ভাবে বুঝতে পারবি নি। দেখ, আজকে কিন্তু তোর ভাই তোর সাথে টাকার জন্য খারাপ ব্যবহার করেছে না, ঠিক এই জিনিসটা কিন্তু তোর দোষের কারণে হচ্ছে।
কেননা তুই আগের থেকে এইভাবে টাকা চাওয়ার সাথেই দিয়ে দিছিস, আর আজকে যখন দিতে পারতেছিস না তখন ও তোর সাথে খারাপ ব্যবহার করতেছে। কিন্তু এই টাকাগুলো সে কি করতেছে, কোন পথে ব্যয় করতেছে, এই খোঁজ খবর যদি তুই আগের থেকে নিয়ে আসতিস তাহলে তোর সাথে কোনোদিন এরম ব্যবহার করতো না। তাই করছি কি ভাই, সন্তানের হাতে অথবা ছোট ভাইয়ের হাতে এইভাবে টাকা পয়সা দেওয়ার আগে অন্তত ভাবনা চিন্তা করা উচিত যে ওই টাকাগুলো সে কি করতেছে, কোন পথে ব্যয় করতেছে, তার কি এরম ব্যবসা আছে যে তার হাজার হাজার টাকা লাগতেছে। আচ্ছা যাই হোক, তোরে শেষে আমি একটা কথা করছি ভাই, তোর ভাই কিন্তু অন্য একটা পথে চলে গেছে। তো যাই হোক কোন পথে গেছে এইটা আমি তোরে করছি নে, কিন্তু আমি তোরে একটা কথা করছি, এই যে তুই তোর ছোট ভাইরে দেখাশোনা করা, দায়িত্ব নেওয়া, তারে মানুষের মতো মানুষ করা, সবই তুই দায়িত্ব নিয়ে করেছিস। কিন্তু এখন তোর ছোট ভাইয়ের কাছে এভাবে এলোমেলো টাকা পয়সা দেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করে দিস। তো কি আর কব, মেলা কথা কলাম, থাক আমি চলে যাচ্ছি। আমাদের সমাজে এমন অনেক পরিবার আছে যারা তাদের ছোট ভাইয়ের হাতে এলোমেলোভাবে এভাবে টাকা পয়সা দেওয়ার পর কখনো খোঁজ রাখে না তাদের ছোট ভাই, তাদের সন্তান এই টাকাগুলো কি করতেছে। আসুন আমরা সবাই সবার জায়গা থেকে সচেতন হই।